আরে আপনারা পুলিশ, আর্মি, র‍্যাব কি করবেন? পারছেন কিছু করতে? শেখ হাসিনা গেল যে, তো কি করতে পারবেন? মাওলায় যাকে হেফাজত করবে কেউ পারবে না। কথা বলেন না কেন? ওমরের মতো বান্দা, অর্ধ জাহানের খলিফা রোম সম্রাট বলে, এর নামে এত দুনিয়া কাঁপে কেন? দেখো তো তার গার্ড কত। গোয়েন্দা বিভাগের লোক বলে, ও একা একা চলে, কোনো গার্ড নেই। কয়, এরে তো মেরে ফেলা খুব সহজ। কত মারো, তরবারি নিয়ে পাঠায় দিছে, একা পাইলেই কল্লা ফেলে দাও। খবর পাইছে বিশাল এক ময়দানে পাহাড়ের পার্শ্বে ওমর হাতেরে বালিশ বানায় ঘুমায়। এইবার তরবারিওয়ালা খুব সুযোগ পাইছে, এই সুযোগ হাতছাড়া করা যায় না। খাম থেকে তরবারিটা বের করে রওনা। ওই মাঠের কোনায় যাবে, ওমর শুয়ে আছে। এক কদম দু কদম গিয়া সামনে ভয়, আবার দাঁড়ায়, আবার হাঁটে, আবার দাঁড়ায়। কিছু দূর গিয়া খুব কাছে গিয়া দেখে ওমর একা ঘুমায় না, জঙ্গলের একটা বাঘ ওমরকে পাহারা দিতেছে। এ দেখা ভয়ে তরবারি পড়ে গেছে, ওমরের ঘুম ভেঙে গেছে। তাকায় বলে, কি ভয় পাইও না, এদিকে আও, কি সমস্যা কি? সব খুইলা বলছে। এইবার বলে, তুমি কি চাও? কয়, আমি কালেমা পড়তে চাই। যারে দিয়া ভূত ছাড়াবে, তারে যদি ভূতে পায় কি হয়? এর নাম কপাল। যেই রসুলকে এক নজর দেখলে জাহান্নাম হারাম, যে নবীজির চেহারা মোবারক একবার দেখলে পেটের ক্ষুধা থাকে না, সেই নবী কত বরকতের নবী। আর সেই নবীকে 13 বছর কাছে বসে দেখলো, বয়ান শুনলো, কালেমা পড়ে নাই। এইরকম নিকৃষ্ট পৃথিবীর বেঈমানের নাম জানেন আপনি? এর নাম কপাল। আর 27 বছরের যুবক নবীকে জবাই করতে রওয়ানা তরবারি নিয়া। নবীকে দেখা মাত্র তরবারি ফালায় বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কল্লা কেটে দেন, তবে কালেমার রশি আগে লাগায় দেন। কয় বছরের যুবক? 27 বছরের যুবক। এর নাম কপাল। তো এই সমস্ত প্যান্ডেলে আসতেও কপাল লাগে, বসতেও কপাল লাগে, মা বাবার জন্য দোয়া করে বিদায় হতেও কপাল লাগে। অনেকে আসছে, কিন্তু কপাল খারাপে প্যান্ডেলে ঢুকতে পারে নাই। এরা কোথায়? মহিলা প্যান্ডেল তওয়াফ করে, অথবা কেউ দোকানে আড্ডায় কবিরা গুনাহ করে, আর কোনো কাম করে না, তাজা তাজা কবিরা গুনাহ করে। কি আমি বানায় বলতেছি? আবার একদল প্যান্ডেলে বসছে ঠিক, তবে এদের মধ্যে অনেক আল্লাহর বান্দা আছে, এদের কপালটাও বেশি সুবিধা না। কেন? এরা কলবের দরজাটা বন্ধ করে রাখছে গজবের মোবাইলটা সামনে রেখে। এদের একটার কপালও ভালো নাই। যারা মোবাইল হাতে নিছে, আমি একটু আগে রুমে বসে বলছি, যদি বরদোয়া করা হালাল হইতো, তা আমি হাত তুইলা তাহাজ্জুদে বরদোয়া করতাম। এই মোবাইলে যারা ছবি তোলার জন্য পাগল, সরকারের কোনো প্রয়োজন ছাড়া, মদিনার অর্ডার ছাড়া ভিন্ন কোনো কারণে ছবি তোলা হাজার কোটিবার হারাম, কবিরা গুনাহ। বসছেন বেহেশতের বাগানে, করতেছেন কবিরা গুনাহ, কপালটা এত খারাপ কেন? 24টা ঘন্টা মোবাইল নিয়ে মরেন, সারাটা রাত দরওয়াজা জানালা বন্ধ করে মোবাইলে কবিরা গুনাহ দেখেন, স্ত্রীর হকের চিন্তা করেন না, সন্তানের হক আদায়ের চিন্তা করেন না, সারা রাত মোবাইল চালায় সারা রাত কবিরা গুনাহ করেন, নামাজের খবর নাই। আল্লাহ কানে ধরে বেহেশতের বাগানে নিয়ে আসছে, এই বেহেশতের বাগানে এইসব মোবাইলটা দেখান লাগে যে আমি মোবাইলওয়ালা। আপনার কপাল এত খারাপ কেন? অনেক চালাক মানুষ বসে আছে এটার জবাব দেওয়ার জন্য। তুমি যেই জবাব দিবা, তোমার থেকে 1% চালাক আমি। তোমার জবাবের পাল্টা জবাব আমি রেডি রাখছি। তুমি কি জবাব দিবা বেশি থেকে বেশি? যে হাফিজ ভাই, আপনি আমার ভালোবাসার মানুষ, মোবাইলে রেকর্ড করতেছি, ছবি উঠাইতেছি, তোমার এই প্রশ্ন অন্তরে নিয়ে জবাব রেডি করে রাখছি। এবার তুমি আমার প্রশ্নের জবাব দাও। 200 হাত দূরে বসে মোবাইল ধরলে ছবি আর রেকর্ড ভালো হবে? বলো। বরং তোমার কাজটা পিওর ভাবে মিডিয়াওয়ালারা করতেছে, সকালবেলা ডাউনলোড করে নিতে পারবা। এতটুকু বুদ্ধি যদি না থাকে, কচু গাছ খোঁজো, তোমার বেঁচে থেকে কোনো সার্থকতা নেই। তুমি এত বড় নির্বোধ, তোমার মরা ভালো। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ হেদায়েত দান করুন, মোবাইলের গুনাহের থেকে আল্লাহ হেফাজত করেন। তো শেষ দোয়া পর্যন্ত থাকবেন তো ইনশাআল্লাহ? আমি আপনাদের ধৈর্য নষ্ট করব না। আমি 2 মিনিট কম করতে পারলে আমার স্বাস্থ্যের জন্য ভালো, কারণ 12 মাস কুত্তার মতো দৌড়াই সারা দেশে মানুষকে দিনের দাওয়াতের জন্য। আমরা কোনো সরকারকে নামানো উঠানো এই দায়িত্ব আমাদের নাই, কাজও আমাদের না। আমাদের দায়িত্ব হলো একেবারে থার্ড ক্লাসের মানুষ থেকে সর্বোচ্চ মানুষটাকে মদিনার আদর্শে রঙে রং লাগায় দেওয়া। এজন্য উলামায়ে কেরামরা এ জাতির কঠিন এবং প্রিয় নির্ভেজাল নিঃস্বার্থ বন্ধু। আপনাদের আর কোনো বন্ধু নাই, যাদেরকে বন্ধু মনে করেন সব চান্দাবাজ আর ধান্দাবাজ। একমাত্র নিঃস্বার্থ বন্ধু এ জাতির জন্য উলামায়ে কেরাম। ওলামায়ে কেরাম এই জাতিকে নিয়ে যেই ভাবনাটা ভাবেন, এই ভাবনা আল্লাহর কসম কেউ ভাবে না। কেউ ভাবে তার দল নিয়ে, চেয়ার নিয়ে। ওলামায়ে কেরাম তার চেয়ারের চিন্তা করে না, ইমামতি থাক যাক, বয়ান থাক আর যাক, টেনশন নাই। উম্মত নিয়া এরা যেন জুলুমে পড়ে না, এজন্য ছাত্র শিক্ষক মাজায় রুমাল বেঁধে ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলনে মাঠে নেমেছেন ওলামায়ে কেরাম। এরপরে সফলতার চাঁদ উঠছে, আর আগে উঠে নাই।
কথা বলেন ঠিক নেই? আচ্ছা, ওলামায়ে কেরাম আন্দোলন কইরা বলছে, "এই উপদেষ্টারা নামো, আমরা বসবো", বলছে? কেন? আমগো চেয়ার দরকার নাই, কিন্তু রেড সিগন্যাল দিয়ে দিছে ওলামায়ে কেরাম, আবার জুলুম হলে আবার আন্দোলন হবে। কি? মুসলমানের আন্দোলন একবার না বারবার? মুসলমানের জীবন একবার যায় না, বারবার দেয় জালেমের বিরুদ্ধে, ইসলামের পক্ষে। সে যেই হোক না কেন, জালেমের সাথে ওলামায়ে কেরাম কখনো আপোষ করতে পারে না। অতএব চরমোনাইয়ের মাঠে সেদিন বলেছি, কাফনের কাপড় হাতে রেডি রাখো, ডাক আসবে, আবার ময়দানে নামতে হবে। জুলুম চলবে, জালেমের বিরুদ্ধে আন্দোলন আবার করতে হবে। আলেমদের সাথে যারা বেয়াদবি করবে, আমি ঢাকায় বলেছি, তাদের লিস্টি দাও। কোথাও ওয়াজ বন্ধ করতে চাইলে তাদের লিস্টি দাও, ওরা কি বলতে চায় রেকর্ড করো, আবার ওর বিরুদ্ধে আন্দোলন হবে ময়দানে। আলেমের বিরুদ্ধে, আলেমের সাথে বেয়াদবি যে করবে তার কোনো ছাড় নাই। কারণ এই দুনিয়ার সব থেকে পিওর মানুষ উলামায়ে কেরাম, এদের মতো পিওর আর কেউ নাই। একটু আমাকে বলেন তো, সরকারি চাকরি যারা করে বা বেসরকারি, ডিউটি কয় ঘন্টা? কয় ঘন্টা? কথা বলেন। 8 ঘন্টা। বেতন কত? নিম্নে কত? 20,000। টেবিলের তলে আরো তো কত মুক্তা টুক্তা পাওয়া যায়। হ্যাঁ, আর ইমাম সাহেব ইমামতি করে, তার ডিউটি কয় ঘন্টা? বলেন। বেতন কত? 6,000, 7 মাস বাকি। সভাপতি দেয় কত? কয় মাসে 100, তাও 13 মাস বাকি। সেক্রেটারি দেয় কত? 50। কারণ কি? কয় শিয়ালের হাতে মুরগি। শিয়ালের হাতে মুরগি দিয়ে কয় 3 দিন আমানত। শিয়াল পণ্ডিত কয় দোয়াও চাই, মাফও চাই, একদিনও না, জিন্দা কেন মরাও দেওয়া সম্ভব না। শিয়ালের হাতে মুরগি দিলে যা হয়, সুদখোর বেনামাজির হাতে ধর্মের চাবি দিলে তাই হয়। যেই তালে ঠিক বললেন, মনে হয় জিব্রাইল দিছে। বেনামাজির হাতে ধর্মের চাবি কে দিছে বলেন, সত্য কথা বলেন, কারা দিছে? হ্যাঁ, ভোটের আগে ইসলাম চাই, ভোটের রাত্রে টাকা খাইয়া সকালবেলা কেবলা ঘুরে গেছে। তা আপনি যদি হারাম খান, আপনার নেতাও হারামখোর হবে, এটাই ইসলাম, এটাই মদিনার সমাধান। আপনি যদি সুদখোর হন, আপনার নেতা সুদখোর হবে, এটাই মদিনার সমাধান। আর আপনি যদি তাহাজ্জুদওয়ালা হন, তাহলে আপনার দায়িত্বশীল তাহাজ্জুদওয়ালা হবে। আল্লাহ বুঝার তৌফিক দান করেন। রাগ করলেন? হ্যাঁ, বলে হুজুর ওয়াজ করবেন, মজা লাগতেছে আপনার বয়ান শুনি, ভক্ত, কিন্তু রাজনীতি করবেন না।
আমাদের সবার ব্রেনকে আইওয়াশ করে রাখছে, রাজনীতি আলাদা আর ধর্ম আলাদা। না, কোরআন, ইসলাম টোটালটাই রাজনীতির ভেতরে ঢুকানো। রাজনীতি ইসলাম থেকে এক বিন্দু কোনো আলাদা নেই। যে আলাদা মনে করবে তার ইমান দুর্বল। নবীজি রাষ্ট্র পরিচালনা করছেন না করেন নাই? আবু বকর, ওমর, ওসমান, আলী রাদিয়াল্লাহু আনহুম আজমাইন রাষ্ট্র পরিচালনা করছেন না করেন নাই? সুলাইমান নবী করছেন, জানেন আপনাদের? জানা থাক, তাল মিলায়েন না, সত্য কথা বলেন। সুলাইমান নবী রাষ্ট্র চালাইছেন? ইউসুফ নবী চালাইছেন? এদের ঘটনা কোরআন শরীফে আছে। তো কেন বলেন কোরআনে রাজনীতি নাই? হ্যাঁ, চান্দাবাজি ধান্দাবাজি নাই। ইসলামের রাজনীতি কেমন? যে মালিক যেই প্লেটে খাবে, গোলামও একই প্লেটে খাবে। এটা ইসলাম। কি বলে? কয়, কর্মচারীর ঘাম পড়ার আগে তার পাওনা পরিশোধ করে দাও। এর নাম ইসলাম। সবাই জানে ইসলামই আসল শান্তি, সবাই জানে। যারা ইসলাম মানে না, এরাও জানে ইসলামই শান্তি। মানে না কেন? চুরি করতে পারবে না, দুর্নীতি করতে পারবে না, এই জন্য মানে না। আল্লাহ গোটা দেশ, জাতি জুলুম থেকে হেফাজত করে। তা আমি আপনাদের ধৈর্যের উপরে আলোচনা করব। আমি অনেক বয়ানে বলি, আজকেও বলি, 1 মিনিট একটা পয়েন্ট। কোন বক্তা তার এলেম আর আমলের বাহাদুরি দিয়ে বয়ান করতে পারে না। বয়ান হয় শ্রোতাদের অন্তরের মহব্বত আর আকর্ষণের উপর। জানি না আপনাদের অন্তরের কি হালাত, ওই অনুযায়ী আল্লাহ আমাকে কথা বলাবেন। নিয়ত করে বসলাম, আয়াত একটা পড়লাম, তর্জমাটা বলে নেই, এরপর কিছু ব্যাখ্যা। উঠা বসা করলেই আমিও উঠে যাব, মোনাজাতটা দিয়ে দিব, খালাস। আর যদি আপনারা বসেন, আমার কষ্ট হলেও আমি আপনাদের কথা শোনাবো, যদি আল্লাহ তৌফিক দান করেন। وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى فإن الجنة هي المأوى। আল্লাহ বলেন, আমার আদালতে দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয়, যারা নিজেকে গুনাহ থেকে বাঁচাবে, আল্লাহ বলেন, আমি তাকে বিনা হিসাবে জান্নাত দান করব। আমার কথা আপনারা বুঝছেন, এরা বুঝে নাই। তো সুবহানাল্লাহ এক সাইড থেকে কেন? আর বলবো বা কিভাবে, সারাদিন টানে বিড়ি, গালি, গীবত, এই মানুষগুলোর জবানে সুবহানাল্লাহ আসতে তো অনেক সময়ের ব্যাপার। আল্লাহ হেদায়েত দান করে।